রাজবাড়ী জেলার গোয়ালন্দে ইমামবাড়ি। আজ পবিত্র বারোই রবিউল আওয়াল উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছিল মিছিল এবং দোয়ার মাহফিল। সেই সাথে রয়েছে মিছিল শেষে তোবারকের ব্যবস্থা। আমরা সেই দৃশ্যগুলো দেখব ইনশাআল্লাহ। আর আপনারা দেখছেন এখানে হুজুরে পাক মেদিনীপুরি হুজুরের হুজুরে খানা, সেই হুজুরে খানা এখানে অবস্থান করছে। এটা কি মেদিনীপুর থেকে নিয়ে আসা হয়েছে?
না না, এখান থেকে তৈরি হয়েছে, এখান থেকে।
এটার রহস্যটা যদি আমাকে একটু বলতেন, মানে এটার কাহিনীটা যদি আমাকে একটু বলতেন।
এই ইমামবাড়া শরীফ হয়েছে, এই ইমামবাড়া শরীফ হলো আর একটা লাইন এসেছে হুজুরে গাউসে পাকের আওলাদ পাক হযরত সৈয়দ শাহ জিলি রহমাতুল্লাহ আলাইহি, তিনি ভারত বাগদাদ শরীফ থেকে ভারতবর্ষে ওনার চার শাহজাদাকে নিয়ে উনি ভারতে কদম পাক রেখেছেন এবং উনি এসেছেন ভারতবর্ষের বর্ধমান জেলায় মঙ্গলকোট নামে একটা জায়গায় উনি কদম পাক রেখেছেন। তো ওনার ওই শাহজাদার মধ্যে এক কিছুদিনের মধ্যে এক শাহজাদা পাককে নিয়ে উনি পূর্ণিয়া শরীফ বিহারে পূর্ণিয়া জেলায় উনি কদম পাক রাখেন। তো ওখানে কিছুদিন থাকার পর ওনার আর এক শাহজাদাকে, তিনার নাম বর্ধমানে জানাকে রেখেছেন, তিনি হলেন হযরত সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি, এবং পূর্ণিয়া শরীফ বিহারে জানাকে রেখেছেন হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি। এই দুই শাহজাদা পাককে দুই জেলাতে রেখে হযরতে জিলি রহমাতুল্লাহ আলাইহি আবার বাগদাদে দুই সন্তানকে নিয়ে উনি পুনরায় আবার বাগদাদে চলে যান। এমতো অবস্থায় এখানে থেকে গেলেন হযরত সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি এবং হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি। একজনের শাহজাদা আর আরেকজনের শাহজাদি। তিনাদের শাহজাদা হলেন হযরত সৈয়দ শাহ তুফাইল আলী আল কাদরি এবং সেই তুফাইল আলী আল কাদরির সন্তান হলেন হযরত সৈয়দ শাহ মেহের আলী আল কাদরি, যিনি বিদ্যমান ভারতবর্ষের মেদিনীপুর জোড়া মসজিদে অবস্থান করেছেন। এবং হযরত সৈয়দ শাহ মেহের আলী আল কাদরি তিনার শাহজাদা হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি, তিনার শাহজাদা হযরত সৈয়দ শাহ ইরশাদ আলী আল কাদরি, তিনার শাহজাদা হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি, তিনার শাহজাদা হযরত সৈয়দ শাহ বড় হুজুর পাক।